বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জনতার গণ অভ্যুত্থানকে ঘিরে দেশে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনেও গত জুলাই মাসে রপ্তানি খাতে কোনো প্রভাব পড়েনি। গত অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে দেশে অস্থিরতা বিরাজ করছিল। একের পর এক প্রাণহানির ঘটনায় আন্দোলন তীব্র হলে এক প্রকার অচল হয়ে পড়ে দেশ। পরিস্থিতি মোকাবেলায় জারি করা হয় সান্ধ্য আইন, বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট পরিষেবা, ব্যাহত হয় রপ্তানি কার্যক্রম, স্থবির হয়ে পড়ে পণ্য জাহাজীকরণ। তবে এত সব ঘটনায়ও কোনো প্রভাব ফেলেনি রপ্তানি পরিসংখ্যান পরিসংখ্যানে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে উঠে এসেছে, উত্তাল জুলাইয়ে দেশের রপ্তানি বেড়েছে দুই দশমিক একানব্বই শতাংশ। Bangladesh Bank major economic indicator monthly update শীর্ষক আগস্টের প্রতিবেদনে গতকাল প্রকাশ করেছে। তাতে দেখা যায়, জুলাইয়ে বিশ্ববাজারে বাংলাদেশ থেকে পণ্য রপ্তানি হয়েছে তিনশো বিরাশি কোটি সাতত্রিশ লক্ষ ডলারের বেশি। দুই হাজার তেইশ সালের একই মাসে পণ্য রপ্তানির অর্থমূল্য ছিল তিনশো একাত্তর কোটি ছাপ্পান্ন লাখ বা তিন দশমিক একাত্তর বিলিয়ন ডলার। এই হিসাবে দুই দশমিক একানব্বই শতাংশ রপ্তানি প্রবৃদ্ধি হয়েছে গত জুলাইয়ে। দেশের এমন পরিস্থিতিতে রপ্তানি প্রবৃদ্ধির এই তথ্য যদিও বিশ্বাসযোগ্য নয় বলে মনে করছেন সংশ্লিষ্টরা, তারপরেও এর যথার্থতা যাচাইয়ে গত বছরের জুলাইয়ে ঈদের ছুটির কারণে উৎপাদন বন্ধ থাকার বিষয়টি বিবেচনায় নিচ্ছেন তারা।